নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে দশম সেট এর সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে আট ও দুশো আশি, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি হবে। দেখো এই অঙ্কটা, অপর সংখ্যা সমান সংখ্যা দুটির গসাগু গণিতক লসাগু বাই একটি সংখ্যা, একটি সংখ্যা এখানে দিয়েছে ছাপ্পান্ন, তাহলে আট সাতে ছাপ্পান্ন, সাত চারে আঠাশ, তাহলে আমার উত্তরটা হবে চল্লিশ। এটা অপশন দেওয়া আছে সি এরটা। এরপর দেখো একের দুয়েরটা বলেছে একশো পঞ্চাশ টাকার একের দুই অংশ থেকে কত টাকা নিলে তিরিশ টাকা পড়ে থাকবে। তাহলে দেখো প্রথমে আমি একশো পঞ্চাশ টাকা একের তিন অংশ বলেছে, এই সরি একের দুই অংশ, তাহলে একশো পঞ্চাশ টাকার একের দুই অংশ মানে হচ্ছে কত হলো পঁচাত্তর টাকা। কারণ দেখো একশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচাত্তর টাকা। এবার বলছে পঁচাত্তর টাকা থেকে তিরিশ টাকা পড়ে থাকবে কত টাকা নিলে। তাহলে এখানে দেখো যদি আমি পঁচাত্তর থেকে তিরিশ বাদ দিয়ে দিই তাহলে আমার কত পড়ে থাকবে পাঁচ আর চার, তাহলে অ্যান্সারটা কত হবে? যদি আমি পঁচাত্তর টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা নিয়ে নিই অর্থাৎ বি এর অপশানটা, তাহলে আমার তিরিশ টাকা পড়ে থাকবে। এরপর দেখো তিনেরটা বলেছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে সহজে মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতি বলেছিলেন, এটা হবে অপশন ডি এরাটোস্থেনিস। একের চার পঁচাত্তরের মধ্যে এক্স কতবার আছে? তাহলে দেখো আমরা পঁচাত্তর সংখ্যাটা কিভাবে লিখি, পঁচাত্তরটাকে আমরা লিখি এরকম যে এল এক্স এক্স ভি, পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর, তাহলে এক্স আছে দুবার, তাহলে এখানে অপশনটা আছে বি এরটা দুবার।
এবার দেখো এটা গেল আমার চারের অঙ্ক। এবার দেখো পাঁচের অঙ্কটা বলেছে তিরিশ, প্রথম বন্ধনীর মধ্যে তিরিশ মাইনাস চব্বিশ মাইনাস সিক্স তার মাথায় রাখা বন্ধনী দিয়ে মাইনাস আট দিয়েছে। তাহলে এটা হচ্ছে আমার পাঁচের অঙ্কটা বলেছে তিরিশ মাইনাস আট সরি তিরিশ মাইনাস চব্বিশ মাইনাস ছয়, চব্বিশ আর ছয়ের মাথায় রেখা বন্ধনী আর গোটাটা প্রথম বন্ধনীর মধ্যে আছে মাইনাস আট, এটার মান বের করতে দিয়েছে। তাহলে কিভাবে করবো? প্রথমে রেখা বন্ধনীর কাজ হবে। এখানে দেখো চব্বিশ থেকে ছয় বাদ দিতে বলেছে, তাহলে এখানে হবে আঠেরো বিযুক্ত আট। তাহলে এখান থেকে যদি তিরিশ থেকে আঠেরো বাদ দিই তাহলে বারো, বারো থেকে আট বাদ দিলে চার। অথবা এখানে অপশন আছে দেখো সি এরটা, তাহলে পাঁচের উত্তর হবে সি। এরপর দেখো তোমাকে ছয়েরটা কি বলেছে যে প্রদত্ত রোমান সংখ্যাগুলির মধ্যে কোনটা সঠিক নয়। তাহলে এখানে দেখো কোনটা সঠিক নয়, আশি এল এক্স। তাহলে দেখো এল এল এক্স এই অংশটা এটা কিন্তু সঠিক হবে না। ছয়ের অঙ্কটা দেখো যে ডি এরটা অর্থাৎ এল এল এক্স এটা হয় না। এল এল মানে দুটো পঞ্চাশ পাশাপাশি বসে না, তার জায়গায় একশো বসাতে গেলে আমাকে সি করতে হয়। তাহলে এই অপশন ডি এর অপশনটা কিন্তু আমার অঙ্কটা এই ভুল হলো। এরপর দেখো তোমাকে সাতেরটা কি দিয়েছে যে ফাইভ, সাতেরটা বলেছে যে ফাইভ ব্র্যাকেটের মধ্যে দিয়েছে আমার x minus two plus six সংখ্যামালা ধ্রুবক পদটি হলো। তাহলে দেখো এটাকে যদি আমি ভেঙে করি তাহলে হবে পাঁচ এক্স আর এটা হবে পাঁচ দুগুণে দশ প্লাস ছয়, এটা হবে পাঁচ এক্স আর দশ থেকে মাইনাস দশ থেকে ছয় বাদ দিলে হয় মাইনাস চার। তাহলে এখানে ধ্রুবক পদ কোনটা? মাইনাস চার। তাহলে এখানে অপশন কত আছে দেখো বি এরটা, এখানে বি এর অপশনটা কি দেখো মাইনাস চার, তো এই ধ্রুবক পদটা হবে মাইনাস চার। এরপর দেখো আটের অঙ্কটা কি বলেছে, প্রদত্ত কোণগুলির মধ্যে কোনটি সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ মানে নব্বই থেকে ছোট। তাহলে এখানে অপশন দেখো আটের অঙ্কের অপশন বি এরটা দেখো কত ডিগ্রি বলেছে, দেখো তিরিশ ডিগ্রি, এটা হবে সূক্ষ্মকোণ। এরপর দেখো তোমাকে নয়টা বলেছে একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান ষাট ডিগ্রি হলে ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ। তাহলে দেখো একটা ত্রিভুজ যার দুটো কোণই ষাট ডিগ্রি, এই কোণটাও ষাট আর এই কোণটাও ষাট, তাহলে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টিতে একশো আশি, তাহলে একশো আশি থেকে ষাট ষাট একশো কুড়ি বাদ দিয়ে দিলে এই কোণটাও পড়ে থাকে ষাট। তাহলে এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে অপশন দিয়েছে দেখো সি একটা, ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ, উত্তর হবে সমবাহু ত্রিভুজ।
এরপর দেখো দশেরটা বলেছে একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসের দৈর্ঘ্য বারো সেমি হলে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাসার্ধ কত? তাহলে ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে আমি ব্যাসার্ধ পাবো। তাহলে ব্যাসার্ধটা আমার কত হবে? ব্যাসটা হচ্ছে বারো সেমি, তাকে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে এটা হবে আমার ছ সেমি। এরপর দেখো দুইয়ের দাগে স্তম্ভ মেলাতে দিয়েছে, যেখানে দুইয়ের এরটা বলেছে দেখো দুইয়ের একের এর অপশনটা কি দিয়েছে দেখো, বলেছে আটচল্লিশ। এই আটচল্লিশটার বলেছে সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা লিখি। তাহলে দশের গণিত করতে গেলে আমাকে প্রথমে এককের ঘরের অঙ্কটা দেখতে হবে। যেহেতু এককের ঘরে আট আছে, তাহলে আমি পরবর্তী সংখ্যাটা নেব দশের। তাহলে দশের গুণিতকগুলো কি হচ্ছে পূর্ণ সংখ্যার চল্লিশ, পঞ্চাশ এগুলো। তাহলে আমি চল্লিশ না নিয়ে নেবো পঞ্চাশ। তাহলে এখানে অপশন দিয়েছি দেখো বি এরটা পঞ্চাশ, এটা সঠিক উত্তর। এরপর দেখো বি এরটা বলেছি অষ্টআশি, এই অষ্টআশি সব থেকে কাছে একশোর গুণিতকের পূর্ণ সংখ্যা। তাহলে একশোকে একশোর গুণিতকের পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য, তারপর একশো, দুশো এগুলো। তাহলে একশো পূর্ণ, তাহলে আমি দশকের ঘরের অঙ্কটা দেখবো। তো দশকের ঘরের অঙ্কে যেহেতু এখানে আট আছে, পাঁচের থেকে বড়, তাই আমি পরের সংখ্যাটা নেবো, অর্থাৎ নেব একশো। তাহলে এই অপশনটা আছে কত? একশো। এরপর দেখো সি এর অঙ্কটা কত দিয়েছে? সাতশো পঁয়ষট্টি। বলেছে সব থেকে কাছে এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা। তাহলে এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য, এক হাজার, দু হাজার, তিন হাজার এগুলো। তাহলে সাতশো পঁয়ষট্টি কোথায় থাকে? শূন্য আর এক হাজারের মধ্যে। কিন্তু এক্ষেত্রে দেখো শতকের ঘরের অঙ্কটা যেহেতু পাঁচের থেকে বেশি, তাই আমি পরবর্তী সংখ্যাটা নেব, অর্থাৎ এক হাজারটা নেব। শূন্য আর এক হাজারের মধ্যে আমি এক হাজারটা নেব। অপশন আছে দেখো এরটা এক হাজার। এরপর ডি এর কত বলেছে সংখ্যাটা? এক হাজার সাতশো বাহাত্তর। এটা আমাকে বলেছে সব থেকে কাছে দশের গুণিতকের পূর্ণ সংখ্যা লিখি। তাহলে দেখো এই সতেরোশো বাহাত্তরের দশের গুণিতকের পূর্ণ সংখ্যা কি কি আছে? সতেরোশো সত্তর আর সতেরোশো আশির মাঝে থাকবে সতেরোশো বাহাত্তর। কিন্তু যেহেতু এখানে দেখো আমাকে এই এককের ঘরের অঙ্কটা পাঁচের থেকে কম আছে, তাই আমি সতেরোশো সত্তরটা নেবো, সতেরোশো আশিটা নিতে পারবো না। তাই এখানে অপশনটা কত আছে? সতেরোশো সত্তর, এটা সঠিক। তাহলে আমরা স্তম্ভটা মেলালাম। এরপর দেখো আটের এই দুয়ের দাগের দুয়েরটা বলেছে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লেখো। তাহলে ঊর্ধ্বক্রম মানে ছোটোর থেকে বড়, অতএব দুয়ের দুয়েরটা দেখো এখানে লিখবো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো এই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে ছোট আছে দেখো পঁচাত্তর লক্ষ পঁচিশ হাজার ছশো বাহান্ন, তার থেকে বড় আছে দেখো পঁচাত্তর লক্ষ পঁচিশ হাজার ছশো বাষট্টি, তার থেকে বড় আছে দেখো পঁচাত্তর লক্ষ পঁচিশ হাজার সাতশো বাষট্টি, আর সব থেকে বড় আছে দেখো পঁচাত্তর লক্ষ ছাব্বিশ হাজার সাতশো বাষট্টি। এরপর দেখো দুইয়ের দাগে তিনেরটা বলেছি সরল করতে। দেখো দুইয়ের দাগে তিন, এখানে সরলটা দিয়েছে বাহাত্তর ভাজিতক আট গুণিতক নয় বন্ধনীর শেষ, প্রথম বন্ধনীর শেষ বিযুক্ত বাহাত্তর ভাজিতক আট এর নয়। এই অঙ্কটা কি করে করবো দেখো ভাগের কাজটা প্রথমে হবে আট নয় বাহাত্তর, আর এখানে দেখো এর এর কাজটা প্রথমে হয় নয় নয় একাশি প্রথম বন্ধনীর কাজ শেষ, আর এখানে এর এর কাজটা প্রথমে হবে ভাগের থেকে আট নয় বাহাত্তর, তাহলে এখান থেকে বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে এক থাকে, উত্তরের উত্তরটা হবে আশি। এরপর দেখো তোমাকে চারেরটা কি বলেছে দুইয়ের P by three minus four সংখ্যামালাটিকে কথায় লেখো। এই সংখ্যামালাটিকে কথায় লিখলে কি হবে দুইয়ের চার লিখবো পি এর এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশের থেকে চার কম। এরপর দেখো দুইয়ের পাঁচেরটা বলেছে প্রদত্ত সংখ্যাগুলিকে নিকটতম একশোর গুণিতকে প্রকাশ করে বিয়োগ করো। তাহলে এখানে দেখো দুইয়ের পাঁচেরটা আমাকে সংখ্যাটা দিয়েছে সাতশো চুরাশি, এর নিকটতম একশো গুণিতক মানে পূর্ণ একশো গুণিতকের পূর্ণ সংখ্যা।
কত হবে? দেখো এই সাতশো চুরাশিটা এখানে দেখো দশকের ঘরটায় আট আছে, যেহেতু পাঁচের থেকে বেশি, তাই জন্য আমি দেখো এই সাতশো চুরাশিটা আছে সাতশো আর আটশোর মধ্যে, তাই আমি পরের সংখ্যাটা নেবো অর্থাৎ আটশো নেব। আবার বিয়োগটা যার সাথে করতে দিয়েছি সেটা হচ্ছে তিনশো উনসত্তর, এর নিকটবর্তী একশোর গুণিতকের পূর্ণ সংখ্যাটি কত হবে? দেখো এটা আছে দেখো তিনশো আর চারশোর মাঝে, তবে দেখো এখানে যেহেতু দশকের অঙ্কটা পাঁচের থেকে বড় আছে তাই আমি চারশোটা নেবো, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা পূর্ণ সংখ্যাটা নেবো একশো গুণিতকে। তাহলে এদের থেকে বাদ দিয়ে দিলে কত হবে? শূন্য শূন্য, আর এটা চারশো হবে অ্যান্সারটা। এরপর দেখো তিনের দাগের বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তিনের দাগের একের অঙ্কটা বলেছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য তিন মিটার হলে বর্গক্ষেত্রটির পরিসীমা কত? তাহলে এই অঙ্কটা দেখো খুবই সহজ অঙ্ক, তিনের একেরটা বর্গক্ষেত্রটি আমার কি জানতে চেয়েছে? পরিসীমা। বর্গক্ষেত্রটির পরিসীমা সমান কি হবে? দেখো চার গুণিত বাহুর দৈর্ঘ্য, এখানে বাহুর দৈর্ঘ্য বলেছে তিন, এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা বের করার সূত্র, চার গুণিত বাহুর দৈর্ঘ্য, এত মিটার সমান হবে বারো মিটার, এটা হবে অঙ্কটার উত্তর। এরপর দেখো তোমাকে যেটা জানতে চেয়েছে যে তিনের দুয়েরটা একশো কুড়ি জন ছাত্রের দুশো দিনের খাবার মজুদ ছিল, পাঁচ দিন খাওয়ার পর তিরিশ জন ছাত্র চলে গেল, তাহলে বাকি ছাত্ররা কতদিন ওই খাবার খেতে পারবে? তাহলে দেখো এক দুশো দিনের মধ্যে পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেল, তাহলে তিনের দুইয়ের অঙ্কটা হচ্ছে এখানে লিখবো অবশিষ্ট দিন সংখ্যা। তাহলে দেখো আমাকে দুশো দিনের মধ্যে আমার পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেছে, আমার পড়ে আছে একশো পনেরো দিন, সরি এখানে পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেলে এটা হবে একশো পঁচানব্বই দিন। দুশো দিনের মধ্যে পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেলে পড়ে থাকবে একশো পঁচানব্বই দিন। আর দেখো একশো কুড়ি জন ছাত্র ছিল আর তার মধ্যে থেকে তিরিশ জন ছাত্র চলে গেল, তাহলে অবশিষ্ট ছাত্র সংখ্যা তাহলে হবে দেখো একশো কুড়ি থেকে তিরিশ বাদ দিয়ে দেবো, তাহলে এটা হবে আমার নব্বই জন। তাহলে আমাকে দিয়ে অঙ্কটা দিয়েছে দেখো, ঐকিক নিয়ম করব যে দেখো একশো কুড়ি জন ছাত্রের খাবার চলে একশো পঁচানব্বই দিন, কারণ দুশো দিনের মধ্যে আমার পাঁচ দিন ওরা খেয়েই নিয়েছে একশো কুড়ি জন। এবারে একশো কুড়ি জনের একশো পঁচানব্বই দিনের খাবার ছিল, কিন্তু দেখো তাহলে একজনের সে খাবার চলবে আরো অনেক বেশি দিন, তাই জন্য আমার গুণ করতে হবে একশো পঁচানব্বই গণিতক, সরি এটা একশো কুড়ি হবে। তাহলে এখন দেখো ছাত্র সংখ্যা কমে গিয়ে হয়েছে নব্বই জন, তাহলে ওই একশো পঁচানব্বই দিনের জায়গায় আগের থেকে দেখো নব্বই জন ছাত্রের আরো কম দিন চলবে, সেই জন্য ভাগ হলো। এবার শূন্য শূন্য কেটে গেল, তিন তিরিকে নয়, তিন চারে বারো, আর তিন ছয় আঠেরো, তিন পাঁচে পনেরো, পঁয়ষট্টি। তাহলে পাঁচ চারে কুড়ি শূন্য হাতে থাকলে দুই, ছয় চার চব্বিশ আর দুই ছাব্বিশ। তাহলে এখন তাদের দুশো ষাট দিন চলবে। তাহলে এখানে উত্তরটা লিখবো, তাহলে অতএব বাকি ছাত্ররা ওই খাবার দুশো ষাট দিন খেতে পারবে। এটা হবে অঙ্কটার উত্তর। এরপর দেখো তোমাকে তিনের তিনেরটা বলেছে আটচল্লিশটি রসগোল্লা ও চৌষট্টিটি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেওয়া যাবে। তাহলে অঙ্কটা দেখো আমরা এভাবে করবো, তিনের তিন, এই অঙ্কটার গসাগু করবো আটচল্লিশকে চৌষট্টি দিয়ে, তাহলে দুই চব্বিশ আটচল্লিশ, দুই বত্রিশ চৌষট্টি, দুই বারো চব্বিশ, দুই ষোলো বত্রিশ, দুই ছয় বারো, দুই আটে ষোলো, দুই তিন ছয়, দুই চারে আট, আটটা যাচ্ছে না, তাহলে অতএব গসাগু সমান হচ্ছে চারটে দুই, দুই দুগুণে চার, আট, আট দুগুণে ষোলো। অতএব আমি কি লিখবো যে মিষ্টি না ভেঙে সর্বাধিক ষোলো জনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দেওয়া যাবে। এরপর দেখো তিনের চারটা কি বলেছে, রমার কাছে যতগুলি স্ট্যাম্প আছে তার দুয়ের তিন অংশ আমাকে দিল। রমা যদি আঠেরোটি স্ট্যাম্প আমাকে দেয় তবে রমার কাছে কতগুলি স্ট্যাম্প ছিল? তাহলে রমার কাছে মোট স্ট্যাম্প ছিল এক অংশ, সেখান থেকে দেখো দুইয়ের তিন অংশ আমাকে দিল। তাহলে এই অঙ্কটা এইভাবে করা যেতে পারে, তিনের চারেরটা দেখো দুইয়ের তিন অংশ স্ট্যাম্প, দুইয়ের তিন অংশ স্ট্যাম্প সেটা সমান কত? একশো আশিটি স্ট্যাম্প। আমাকে কত, সরি আঠেরোটি স্ট্যাম্প, দুইয়ের তিন অংশ স্ট্যাম্প মানে হচ্ছে আমার কাছে আঠেরোটি স্ট্যাম্প দিয়ে, তাহলে এক অংশ স্ট্যাম্প মানে ওর কাছে যতগুলো ছিল প্রথমে ভাগ হয়ে যাবে। তাহলে ভগ্নাংশের ভাগ থাকলে এটা উল্টে যায়, লবটা হওয়ার আর আটটা লব হয়ে যায়, তাহলে দুই নয় আঠেরো, তাহলে রমার কাছে নয় তিন, তাহলে এখানে উত্তর হবে অতএব রমার কাছে সাতাশটি স্ট্যাম্প ছিল। এটা হবে অঙ্কটার উত্তর। এরপর দেখো পাঁচের অঙ্কটা কি বলেছে, একটি শহরে লোক সংখ্যা দু কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো, এদের মধ্যে পুরুষ হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ পাঁচশো জন আর মহিলা হচ্ছে অষ্টাশি লক্ষ বাহাত্তর হাজার চারশো পঁয়ত্রিশ জন, তাহলে শিশুর সংখ্যা কত? তাহলে এই অঙ্কটা দেখো পাঁচেরটা, তিনের পাঁচেরটা বলেছে যে তাহলে পুরুষ ও মহিলার মোট সংখ্যা, তাহলে পুরুষ ও মহিলার মোট সংখ্যা কি করব, যোগ করে দেবো। এখানে কতজন আছে, যে এক কোটি পঁচিশ লক্ষ পাঁচশো জন, এটা হচ্ছে পুরুষ, আর মহিলা আছে অষ্টাশি লক্ষ বাহাত্তর হাজার চারশো পঁয়ত্রিশ জন।
তাহলে এদের মধ্যে যদি যোগ করা হয় তাহলে এখানে পাঁচ তিন চার পাঁচে নয় দুই সাত আট পাঁচে তেরো তিন হাতে থাকলো এক দশ এগারো, হচ্ছে দু কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার সাতশো উনত্রিশ জন। তাহলে পুরুষ ও মহিলার মোট সংখ্যা দু কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার নশো পঁয়ত্রিশ জন। এবার আমাকে বলেছে শহরের মোট জনসংখ্যা হচ্ছে কত? দু কোটি বাহাত্তর লক্ষ, অর্থাৎ শিশুর সংখ্যা আমি বিয়োগ করব। দেখো বলেছে দু কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো জন, তার থেকে এই পুরুষ আর মহিলার মোট সংখ্যাটা আমি বাদ দেবো, দু কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার নশো পঁয়ত্রিশ জনকে আমি বাদ দেবো। তাহলে আমার বিয়োগফলটা দেখো কত বেরোচ্ছে, পাঁচ আর পাঁচে দশ, চার আর ছয় দশ, দশ আর ছয় ষোলো, তিন আর নয় বারো, আট আর নয় সতেরো, চার আর চারে আট, এক আর আটে চার, চুরাশি লক্ষ নিরানব্বই হাজার ছশো পঁয়ষট্টি জন। তাহলে শিশুর সংখ্যা হবে চুরাশি লক্ষ নিরানব্বই হাজার ছশো পঁয়ষট্টি জন। এরপর দেখো ছয়ের অঙ্কটা বলেছে তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্রাক্টর লাগে, তাহলে আঠারোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে হলে কটি ট্রাক্টর লাগবে? তাহলে অঙ্কটা দেখো ঐকিক নিয়মে সমাধান করব। তিনের ছয়েরটা বলেছে তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করে চারটি ট্রাক্টর। তাহলে দেখো আমাকে এরপর বলেছে এক বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে হলে বেশি ট্রাক্টর কম ট্রাক্টর লাগবে তিনশো ষাটের জায়গায়, এবং এক বিঘা বলেছে, তাই ভাগ হয়ে গেল। এইবার এক বিঘা জমি যদি আমাকে একদিনে চাষ করতে বলে তাহলে আগের থেকে তো বেশি ট্রাক্টর লাগবে, তাই এটা গুণ হয়ে গেল কুড়িটা। এবার আমাকে বলেছে দেখো আঠেরোশো বিঘা জমি, তাহলে এখানে তাহলে আরো বেশি ট্রাক্টর লাগবে একদিনে চাষ করতে গেলে আঠেরোশো বিঘা জমি, তো এটা আমার আঠেরোশোটা আমার দেখো গুণ হয়ে গেল।
এবার দেখো বলেছে আঠারোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে, তাহলে আগের থেকে আমার কম ট্রাক্টর লাগলেও হবে। আগে ছিল একদিন, এখন হচ্ছে দশ দিন, তাহলে আগের থেকে আমার কম ট্রাক্টর লাগবে, এটা আমার ভাগ হয়ে যাবে চার গুণিতক কুড়ি গুণিতক আঠারোশো বাই তিনশো ষাট ইন্টু দশ। এবার আমি কাটাকাটি করি, শূন্য শূন্য দুটো শূন্য কেটে গেল, আঠারো দুগুণে ছত্রিশ, দুই দশে কুড়ি, তাহলে আমার বেরোচ্ছে চল্লিশটি। তাহলে এখানে লিখবো উত্তর, অতএব চল্লিশটি ট্রাক্টর লাগবে, চল্লিশটি ট্রাক্টর লাগবে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশন তোমরা সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।